আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব tense শিখার ম্যাজিক। তুমি যদি এই কৌশলগুলি ফলো করতে পারো, তোমাদের পক্ষে সহজে শত শত ইংলিশ সেন্টেন্স তৈরি করা সম্ভব হবে, ইংলিশটা বলা সম্ভব হবে। তার জন্য অবশ্যই তোমাকে পুরো ক্লাসটি দেখতে হবে। আজকে আমি তোমাদের সাথে ইংলিশ গ্রামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি শেয়ার করব, সেটা হলো tense. তুমি যদি ইংলিশটা তৈরি করতে চাও, ইংলিশটা বলতে চাও, অবশ্যই তোমাকে জানতে হবে tense. তুমি যদি ইংলিশটা তৈরি করতে চাও, মনের মতো করে ইংলিশটা লিখতে চাও, অবশ্যই তোমাকে tense জানতে হবে। আজকে আমি তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি শেয়ার করব। আশা করি ক্লাসটি তোমাদের খুবই কাজে লাগবে। আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে অতি সহজে শর্টকাটভাবে শিখতে পারি তিনটি tense, present indefinite, past indefinite and future indefinite. এই তিনটি tense কিভাবে অতি সহজে অল্প সময়ের মধ্যে শিখতে পারি, কিভাবে শর্টকাটভাবে মনে রাখতে পারি, চলো দেখি। I do, আমি করি। I do, আমি করি। I go, আমি যাই। I write, আমি লিখি। I eat, আমি খাই। You do, তুমি করো। You go, তুমি যাও। You write, তুমি লিখো। You eat, তুমি খাও। He does, সে করে। He goes, সে যায়। He writes, সে লিখে। He eats, সে খায়। এরকম যত বর্তমানে কথা বলি, যে যায়, খায়, পড়ি, লিখি, বর্তমানে কোন একটি কাজ কি করি, সেক্ষেত্রে শুরুতে হবে কি সাবজেক্ট। শুরুতে হবে যে কাজটা করে, যেই কাজটা করবে তাকে শুরুতে বলবো। তারপর এখানে do, go, right, ইট এর পরিবর্তে তুমি যে কোনো ভার্বের যদি প্রেজেন্ট রূপটা বলতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে present indefinite tense. Present indefinite tense, subject plus ভার্বের প্রেজেন্ট রূপ প্লাস অবজেক্ট। তুমি এই ভার্বগুলির পাশে যে কোনো অবজেক্ট ইউজ করতে পারো। I do the work, আমি কাজটা করি, খুব সহজ কিন্তু। I eat rice, আমি ভাত খাই। I write a letter, আমি একটা চিঠি লিখি, খুব সহজ কিন্তু। ইজিলি কিন্তু সেন্টেন্সগুলি তৈরি করতে পারবো। শুরুতে সাবজেক্ট, তারপর ভার্বের যে প্রেজেন্ট রূপগুলি রয়েছে, যত তুমি এখানে ইউজ করতে পারবা সাবজেক্টের পরে তত বাক্য হয়ে যাবে। এটা হলো কি present indefinite tense. Present indefinite tense আশা করি ক্লিয়ার। শুরুতে সাবজেক্ট, তারপর শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো, তাহলেই হবে হয়ে যাবে যে আমি ভাত খাই, সে স্কুলে যায়, তারা মাঠে খেলা করে। এই ধরনের কথাগুলি যখন বলবো বর্তমানে কোনো একটি কাজ করা হয়, সেই ক্ষেত্রে শুরুতে সাবজেক্ট, তারপর শুধু এরকম ভার্বের প্রেজেন্ট রূপটা যদি বলতে পারি তাহলে কিন্তু আমাদের ইংলিশটা হয়ে যাবে। ওকে, I did, আমি করেছিলাম। I went, আমি গিয়েছিলাম। I wrote, আমি লিখেছিলাম। I ate, আমি খেয়েছিলাম। Do, go, write, eat এদের ফার্স্ট রূপটা হলো কি did, went, রোট, ইট, এগুলো হলো কি ভার্বের ফার্স্ট রূপ।
যখন বলবো অতীতে কোনো একটি কাজ কি করেছিলাম, অতীতকালে আগে যে কাজটা করেছিলাম, ওকে, যে কাজটা করেছিল, যে কাজটা করেছিল তাকে শুরুতে বলবো, ওকে। তারপর শুধু ভার্বের ফার্স্ট রূপটা যদি বলতে পারি তাহলেই কিন্তু হয়ে যাবে। সাবজেক্টের পরে ভার্বের যত ফার্স্ট রূপ বলতে পারবো তত বাক্য হয়ে যাবে। তারপরে যদি অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট বলবো যে I did the work, আমি কাজটা করেছিলাম। I ate rice, আমি ভাত খেয়েছিলাম। I wrote a letter, আমি একটা চিঠি লিখেছিলাম। খুব সহজ কিন্তু, খুব ইজিলি কিন্তু সেন্টেন্সগুলি হয়ে যাচ্ছে। এটা হলো first indefinite tense, first indefinite tense, clear? শুরুতে সাবজেক্ট, যে কাজটা করেছিল, তারপর যে ভার্বটা, যে ক্রিয়াটা, সেটা হবে শুধু ভার্বের ফার্স্ট রূপ। এরকম যত ভার্বের প্রেজেন্ট রূপ রয়েছে তাদের ফার্স্ট রূপটা বলবো, তাহলেই হয়ে যাবে ফার্স্ট ইনডিফিনিট tense. ওকে, এখানে যে কোনো সাবজেক্ট হতে পারে। এখানে সাবজেক্ট অনুযায়ী ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হতে পারে। I go, আমি যাই। হি গোজ, সে যায়। কামাল গোজ, কামাল যায়। এরকম থার্ড পার্সন যদি সিঙ্গেল থাকে সাবজেক্টের জায়গায়, সেক্ষেত্রে এই ভার্বগুলির শেষে এস অথবা ইএস যুক্ত করে বলতে হবে। ক্লিয়ার? নেক্সট, এখন যদি বলি এই কাজগুলি আমি ভবিষ্যতে করব, ভবিষ্যতে যখন বলবো কোনো একটি কাজ করব তখন সেটা কি future indefinite tense. I will do, আমি করব। I will go, আমি যাব। I will write, আমি লিখব। I will eat, আমি খাবো। যখন সাবজেক্টের পরে উইল দিব, একটি ভার্বের প্রেজেন্ট রূপ দিব, তখন সেটা হলো কি future indefinite tense. I do, আমি করি। I will do, আমি করব, ফিউচার ইনডিফিনিট। এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট। এটা কি ফিউচার ইনডিফিনিট, ভবিষ্যতে করব। I go, আমি যাই। I will go, আমি যাব। I write, আমি লিখি। I will write, আমি লিখব। I eat, আমি খাই। I will eat, আমি খাইব। I will do the work, আমি কাজটা করব। I will go to Dhaka, আমি ঢাকা যাব। I will write a letter, আমি একটা চিঠি লিখব। I will eat rice, আমি ভাত খাবো। খুব সহজ কিন্তু। এটা প্রেজেন্ট ইনডেফিনিট, এটা হলো কি পাস্ট ইনডেফিনিট, এটা হলো ফিউচার ইনডেফিনিট। শুরুতে সাবজেক্ট যে কাজটা করবে, তারপর সবার সাথে হবে কি উইল, তারপর ভার্বের প্রেজেন্ট রূপটা বলবো, তারপর অবজেক্ট যদি থাকে। যদি এভাবে শিখতে পারি, এই সেন্টেন্সগুলি যদি ফলো করতে পারি, আশা করি আজকের পর থেকে আমাদের এই তিনটি tense ইউজ করে সেন্টেন্স তৈরি করতে আর কখনো ভুল হবে না। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও।